Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আমরা সাধারণত পাণিনি ব্যাকরণ অনুযায়ী কিন্তু সংস্কৃত চর্চা করে থাকি। এছাড়াও কিন্তু আরও অনেক ব্যাকরণ আছে, যেমন মুগ্ধবোধ ব্যাকরণ, কাতন্ত্র ব্যাকরণ, কিন্তু আমরা কিন্তু সাধারণত পাণিনি ব্যাকরণ অনুযায়ী সংস্কৃত চর্চা করে থাকি। এবং পাণিনি যে ব্যাকরণ গ্রন্থ রচনা করেন সেটি হলো অষ্টাধ্যায়ী। এই অষ্টাধ্যায়ী গ্রন্থটা একটি সূত্র গ্রন্থ। এতে মোট 3996টি সূত্র আছে এবং 8টি অধ্যায় আছে। তো গ্র্যাজুয়েশান বলো বা ক্লাস 12 বলো বা 11 বলো, তোমরা তোমাদের বইয়ে কিছু কিছু সূত্র দেখতে পাবে ব্যাকরণ পড়তে গিয়ে, দেখবে সংস্কৃত ব্যাকরণ পড়তে গিয়ে তো দেখবে সেই সূত্রগুলো কিন্তু সমস্তটাই কিন্তু পাণিনি সূত্র। তাই কারক বলো, তাই সন্ধি বলো, তাই সমাস বলো বা প্রত্যয় বলো, যাই পড়তে যাও না কেন পাণিনি সূত্র অনুযায়ী কিন্তু তোমাদের পড়তে হবে। এবং বইয়ে যে সূত্রগুলো দেখবে সেগুলো কিন্তু সবটাই কি পাণিনি সূত্র। তো এই পাণিনি সূত্রে প্রবেশ করতে গেলে বা পাণিনি সূত্রগুলোকে যদি আমরা বুঝতে যাই তাহলে কিন্তু মাহেশ্বর সূত্র এবং প্রত্যাহার জানাটা খুব আবশ্যক। আমরা যদি মাহেশ্বর সূত্র এবং প্রত্যাহার না জানি তাহলে কিন্তু আমরা পাণিনি সূত্র বুঝতে পারবো না। দেখবে সন্ধি পড়তে গিয়ে অকোষ অবর্ণে দীর্ঘ, কোথাও ইকোজন অচি এমনটা আছে। তো তোমরা তো অর্থ বুঝতে পারবে না যদি প্রত্যাহার বিষয় না জানো এবং মাহেশ্বর সূত্র না জানো। তো আজ আমরা ক্লাসে কিন্তু সেই মাহেশ্বর সূত্র সম্পর্কে জানব এবং প্রত্যাহার কি করে গঠন করতে হয় সেটা সম্পর্কে জানব। আর সেই প্রত্যাহার কিভাবে মহর্ষি পাণিনি তার সূত্রে কাজে লাগিয়েছেন সেটাও কিন্তু আমরা দেখব। তো প্রথমে আমরা মাহেশ্বর সূত্রগুলো সম্পর্কে জেনে নেব। তো দেখো, এই যে মাহেশ্বর সূত্র, এই মাহেশ্বর সূত্র কিন্তু বর্ণ সমাম্নায়, একটা বর্ণ সমাম্নায়। যেমন আমরা অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ক খ গ ঘ উ এমন করে যে বর্ণ সমাম্নায় পায়, তেমন একটি বর্ণ সমাম্নায় হলো এই মাহেশ্বর সূত্র। তো কথিত আছে মহর্ষি পাণিনি ভগবান মহেশ্বরের কাছ থেকে এই সূত্রগুলো পেয়েছিলেন। তো সেই জন্য এই সূত্রগুলোর নাম মাহেশ্বর সূত্র। কিন্তু আসলে এটা একটা বর্ণ সমাম্নায়, যেটা মহর্ষি পাণিনি তার প্রত্যাহার গঠনের কাজে লাগিয়েছেন।
এবং সেই প্রত্যাহারগুলো দিয়েই কিন্তু সূত্রগুলোকে তৈরি করেছেন। তো যদি আমরা সূত্রের অর্থ বুঝতে চাই তাহলে কিন্তু সেই প্রত্যাহারগুলো জানা আবশ্যক। তো আমরা প্রথমে মাহেশ্বর সূত্রগুলো আমরা দেখে নেব। মোট 14টা মাহেশ্বর সূত্র আছে। কি কি 14টা মাহেশ্বর সূত্র? 1 নম্বরে আছে অ ই উন, 2 নম্বরে আছে রি লিক, 3 নম্বরে আছে এ এ ওং, 4 নম্বরে আছে ওই ঔচ, 5 নম্বরে আছে হজবরট, 6 নম্বরে আছে লন, 7 নম্বরে আছে ইয় মো উয় ননম, 8 নম্বরে আছে ঝ ভয়, 9 নম্বর ঘ ঢ ধস, 10 নম্বর জ ব গ ড দশ, জ ব গ ড দশ, জ ব গ ড দশ। 11 নম্বর খ ফ ছ ঠ থ চ ট তব, খ ফ ছ ঠ থ চ ট তব। 12 নম্বরে আছে ক পয় 13 নম্বরে আছে স স স্বর, স স স্বর, আর 14 নম্বরে আছে হল। তো তোমাদের প্রথম প্রথম মনে হতে পারে এটা আবার কি। তো দেখো এই মাহেশ্বর সূত্রগুলো প্রত্যাহার গঠনের কাজে কিন্তু লাগবে, আমরা সেটা দেখব। তো এই মাহেশ্বর সূত্রগুলো কিন্তু তোমাদের কষ্ট হলেও মুখস্থ করে নিতে হবে, না হলে কিন্তু তোমরা পাণিনি সূত্র বুঝতেই পারবে না। তো এই মাহেশ্বর সূত্রর উপর, এই মাহেশ্বর সূত্রের উপর ভিত্তি করেই কিন্তু পাণিনি পুরো 3996টি সূত্র রচনা করেছেন এবং প্রত্যাহারের উপর ভিত্তি করে। তো সেই জন্য কিন্তু তোমাদের এই মাহেশ্বর সূত্র জানা খুব আবশ্যক। তো দেখো প্রথমে দেখো একটু কষ্ট হলেও কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। প্রথমে আছে দেখো অ ই উন, 2 নম্বরে আছে রিলেক, 3 নম্বর এ ওং, 4 নম্বর ওই ঔচ, 5 নম্বর হজবরট, 6 নম্বর লন, 7 নম্বর ইয়ম উয়ন অনম, 8 নম্বর ঝভয়, 9 নম্বর ঘটধস, 10 নম্বর জব গডদশ, 11 নম্বর খ ফ ছ ঠ থ চটাতপ, 12 নম্বর কপয়, 13 নম্বর স স স্বর, তারপর 14 নম্বর আছে হল। 14 নম্বরে কি আছে? হল। এই হলো 14টা মাহেশ্বর সূত্র। এবার দেখো, এবার ভালোভাবে লক্ষ্য করবে জায়গাটা, এই যে বর্ণগুলো, এই বর্ণগুলোর শেষে দেখো হলন্তম আছে, এই বর্ণগুলোর শেষে কি হলন্তম আছে। দেখো প্রত্যেকটা সূত্রের শেষে কিন্তু একটা করে হলন্তমযুক্ত বর্ণ আছে। এই বর্ণগুলোকে বলা হয় ইৎ সংজ্ঞক বর্ণ। দেখো প্রত্যেকটা সূত্রের শেষে কিন্তু একটা করে হলন্তমযুক্ত বর্ণ আছে। তো এই হলন্তমযুক্ত বর্ণগুলো কিন্তু ইৎ সংজ্ঞক। তো এই যে ইৎ সংজ্ঞক বর্ণ, এই ইৎ সংজ্ঞক বর্ণগুলোর সাথে, এই ইৎ সংজ্ঞক বর্ণগুলোর সাথে পূর্বের যে কোনো, পূর্বের যে কোনো বর্ণ, ধরো এই ইৎ সংজ্ঞক বর্ণের সাথে পূর্বের এই বর্ণ বা এই বর্ণ যুক্ত করা যেতে পারে, বা এই ইৎ সংজ্ঞক বর্ণের সাথে পূর্বের এই বর্ণ বা এই বর্ণ যুক্ত করা যেতে পারে।
তো দেখো, ধরো আমরা ক লিখলাম, এখানে ক লিখলাম, এটা একটা কি ইৎ সংজ্ঞক বর্ণ। তার আগে আমরা অ লিখলাম, অ লিখলাম, তাহলে কি হয়ে গেল? অক, একটা শব্দ হয়ে গেল। এটাই কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যাহার। এবার দেখো আমরা অক মানে কি, এটা কিভাবে বুঝবো? দেখো অ, ই, উ, তারপরে কি আছে? মূর্ধন্যই হলন্তম আছে, তারপর রিলিক, রি লিক। দেখো ভালোভাবে লক্ষ্য করো। তো এখানে দেখো আমরা যখন অক লিখলাম তখন এখান থেকে এই পর্যন্ত যা বর্ণ আছে সেটা কিন্তু আমরা লিখলাম। লেখার পর আমরা কি করব না, এই যে ইৎ সংজ্ঞক বর্ণ, এই ইৎ সংজ্ঞক বর্ণগুলোকে কি বাদ দিয়ে দেব, কারণ এগুলো বলা হয় হলন্তম বর্ণ আর এগুলো হচ্ছে ইৎ সংজ্ঞক, তাই এদের লোপ হয়ে যাবে, এগুলোকে আমরা বাদ দিয়ে দেব। তাহলে পড়ে থাকে কি? পড়ে থাকে অ, ই, উ, রি আর লি। তো এই অক মানে কিন্তু অ, ই, উ, রি আর লি। আবার দেখো আরেকটা দেখো, আমরা এটা দেখলাম, সবাই একটু লিখে নেবে তাহলে তোমরা বুঝতে পারবে, পরেও কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু লিখে নেবে। এবার দেখো আরেকটা জায়গা আমরা দেখব। দেখো এখান থেকে আমরা চ নিলাম, এই চটা নিলাম, চটা নিলাম, তার সাথে এই অটা আমরা যুক্ত করলাম, অটা যুক্ত করলাম, তাহলে কি হয়ে গেল? অচ। অচ। এই যে অচ, অচ মানে কি? অচ মানে দেখো আমরা অ থেকে লিখব, অ, ই, উন, রি, লেখ, এ, ওং, ওই, ঔচ। তাহলে এই চ পর্যন্ত কি পেলাম আমরা? চ পর্যন্ত পেয়ে গেলাম, প্রত্যেকটা সূত্র লিখলাম আমরা, অ থেকে চ পর্যন্ত আমরা লিখলাম। লিখে কি করব আমরা? এই ইত মানে হলন্তম যুক্ত বর্ণগুলোকে বাদ দিয়ে দেব। এগুলো কি ইত সংজ্ঞক বর্ণ, এগুলোকে কি আমরা বাদ দিয়ে দেব। তাহলে কি পড়ে থাকবে?
তাহলে কি পড়ে থাকবে দেখো, অ ই উ রি লি এ ও ঐ ঔ। দেখো তাহলে অচ মানে কিন্তু আমরা সমস্ত স্বরবর্ণ পেয়ে যাচ্ছি। তো তোমাদের প্রশ্ন হতে পারে সমস্ত স্বরবর্ণ তো বুঝলাম, তো আটা কোথায় গেল, দীর্ঘ ইটা কোথায় গেল, দীর্ঘ উটা কোথায় গেল? তো সেক্ষেত্রে তোমরা জেনে রাখো এই অ মানে কিন্তু হ্রস্ব অ দীর্ঘ অ, ই মানে কিন্তু হ্রস্ব ই দীর্ঘ ই, উ মানে কিন্তু হ্রস্ব উ দীর্ঘ উ, দুটোই এই মানে এই অ দ্বারা কিন্তু হ্রস্ব দীর্ঘ দুটোকেই বোঝানো হচ্ছে। এছাড়াও তোমরা জেনে রাখো এই অ মানে কিন্তু 18 প্রকার অ। কিভাবে ভাগ করা হচ্ছে না, হ্রস্ব দীর্ঘ প্লুত, উদত্ত অনুদত্ত স্বরিত, নির অনুনাসিক আর অনুনাসিক। তো এইভাবেই কিন্তু এই 18 প্রকার অ স্বীকার করা হচ্ছে। তো এখানে এই অ মানে কিন্তু 18 প্রকার অ। এবার দেখো আমরা ওই জায়গাটা পরে আবার বুঝবো, তো আগে আমরা প্রত্যাহারটা একটু দেখে নিই, তারপর 18 প্রকার অটা পরে বুঝবো। তো এবার আমরা কি এই যে প্রত্যাহার গঠন তো আমরা শিখলাম, এইরকমভাবে এই হলন্তমযুক্ত বর্ণের সাথে বিভিন্ন আগের বর্ণ যুক্ত করে কিন্তু মহর্ষি পাণিনি অনেক প্রত্যাহার গঠন করেছেন। তো মোটামুটি 42টি প্রত্যাহার গঠন করেছেন এমনটা ধরা হয়। তো এই প্রত্যাহারগুলোই কিন্তু উনি সূত্রে কাজে লাগিয়েছেন। তো এবার আমরা এই প্রত্যাহারগুলোর প্রয়োগটা দেখে নেব। দেখো আমরা সন্ধির ক্ষেত্রে অকসবর্ণে দীর্ঘ বলে একটা সূত্র পড়েছি। কি সূত্র না, অকহ সবর্ণে দীর্ঘ, অকহ সবর্ণে দীর্ঘ। তো দেখো এই অকহ, অকহ মানে কি না অক, অকগুলো কি হয় সবর্ণে দীর্ঘ হয়। অক মানে কি, দেখো আমরা অক মানে কি অ ই উ আর রি আর লি, কারণ হচ্ছে এই মূর্ধন্যটা কি হলন্তম বর্ণ, কটা কি হলন্তম বর্ণ, এগুলো কি ইৎ সংজ্ঞক, তো এগুলো কি কি বাদ দিতে হবে। তাহলে পড়ে থাকে কি অ, ই, উ, রি আর লি। এগুলো কি সবর্ণে কি হবে? দীর্ঘ হবে। যেমন অ এর পরে যদি অ থাকে বা অ এর পরে যদি আ থাকে বা আয়ের পরে যদি অ থাকে, তো আমরা এতগুলো সূত্র আগে দেখেছি, এতগুলো বিষয় আমরা দেখেছি। তো এইরকম দেখো এই অ মানে কি হ্রস্ব অ দীর্ঘ হ দুটো, ই মানে কি হ্রস্ব ই দীর্ঘ ই দুটো, তো আমি বলেছিলাম তখন। তো এইরকম সে যে কোনো অ থাকতে পারে, হ্রস্ব হোক দীর্ঘ হোক, যে কোনো উ থাকতে পারে, সে হ্রস্ব হোক দীর্ঘ হোক। তা দুটো উ যদি পাশাপাশি থাকে, দুটো অ যদি পাশাপাশি থাকে, দুটো ই যদি পাশাপাশি থাকে, তাহলে সেটা উভয় মিলে কি হবে? দীর্ঘ হবে। এই আ মানে কি দীর্ঘ অ, তো দুটো ই যদি পাশাপাশি থাকে তাহলে কি হবে? দীর্ঘ হবে। তাই হ্রস্ব হোক দীর্ঘ হোক যাই থাকুক না কেন, দুটো ই যদি পাশাপাশি থাকে তাহলে কি হবে? উভয় মিলে দীর্ঘ হবে। যেমন আগে হ্রস্ব থাকতে পারে, পরে দীর্ঘ থাকতে পারে, বা আগে দীর্ঘ থাকতে পারে পরে হ্রস্ব থাকতে পারে, বা দুটো হ্রস্ব থাকতে পারে, বা দুটো দীর্ঘ থাকতে পারে, যাই থাকুক না কেন সবর্ণ হলে, সমান বর্ণ বিশিষ্ট হলে, সবর্ণ হলে কিন্তু সেটা যাই থাকুক না কেন সবর্ণ হলে কিন্তু সেটা দীর্ঘ হবে। তো এইভাবেই কিন্তু প্রত্যাহারগুলোকে কাজে লাগানো হয়। এছাড়াও কিন্তু আমরা ইকো জন ওচি এরকম সূত্র পড়েছি, বা এরপরে যখন ক্লাস 12-এর প্রত্যয়গুলো পড়াবো তখন সূত্রের ক্ষেত্রে কিন্তু এই মাহেশ্বর সূত্র, এই প্রত্যাহার কিন্তু কাজে লাগবে। তাই এটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে অ এর ভাগগুলো দেখাবো। অ বলো, ই বলো, উ বলো, রি বলো, এগুলো কি এই প্রত্যেকটা মাহেশ্বর সূত্রে অ, ই, উ, রি এগুলো প্রত্যেকটা এক একটা মানে কি 18 প্রকার করে। অ মানে কি 18 প্রকার অ, ই মানে কি 18 প্রকার ই, উ মানে কি 18 প্রকার উ, রি মানে কি 18 প্রকার রি। তো দেখো এখানে অ, অটাকে কি প্রথমে আমরা তিনটে ভাগে ভাগ করব। কি কি? হ্রস্ব, 2 নম্বর দীর্ঘ, আর 3 নম্বর প্লুত। এই হ্রস্ব, দীর্ঘ, প্লুত এই তিন প্রকার অ আবার প্রত্যেকটা তিনটে করে ভাগে বিভক্ত। উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। এটাও আবার কি? উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। এটাও কি? উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। তাহলে কটা হলো? 9টা হলো। হ্রস্ব উদাত্ত, হ্রস্ব অনুদাত্ত, হ্রস্ব স্বরিত, দীর্ঘ উদাত্ত, দীর্ঘ অনুদাত্ত, দীর্ঘ স্বরিত, প্লুত উদাত্ত, প্লুত অনুদাত্ত, প্লুত স্বরিত। তাহলে কত প্রকার হলো? 9 প্রকার। আবার এগুলোই প্রত্যেকটা আবার অনুনাসিক আর নিরনুনাসিক ভেদে দুই প্রকার, অনুনাসিক আর নিরনুনাসিক, অনুনাসিক আর নিরনুনাসিক। প্রত্যেকটাই আবার এরকম দুটো দুটো করে আছে। প্রত্যেকটাই কি এই অনুনাসিক নিরনুনাসিক এরকম দুটো দুটো করে আছে, অনুনাসিক নিরনুনাসিক এরকম দুটো দুটো করে আছে। তো তাহলে কি হলো? হ্রস্ব উদাত্ত অনুনাসিক, হ্রস্ব উদাত্ত নিরনুনাসিক, এইরকমভাবে কি পুরো 18টা অ হচ্ছে। বোঝা গেল? তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ক্লাস 12-এর জন্য প্রত্যয়ের যে ক্লাস সেটা পরের দিন করানো হবে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমি এই ভিডিওর ডেসক্রিপশানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবে। যখন ওখানে অনেকজন তোমরা স্টুডেন্ট হয়ে যাবে তখন আমি লাইভ ক্লাসও করাতে পারি এবং সেই লাইভ ক্লাসের লিঙ্কও কিন্তু ওখানে পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।